কত বড় জিনিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, গভর্নর সাহেবরা, তোমাদের নামাজ যদি সুন্দর হয়ে গেল, সঠিক হয়ে গেল, সুন্দর সঠিক মানে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমার নিজের মতন হইলে হবে না, কার মতন হইতে হবে? মুহাম্মাদুর রাসূল। কার মতন হইতে হবে? সাহাবায়ে কেরাম। এটাকে সাহাবাওয়ালা নামাজ বলা হয়। কি বলা হয়? সাহাবাওয়ালা। সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়ছেন, যেনারা নামাজে দাঁড়াইতেন তো সারা দুনিয়া থেকে তারা এখন বিচ্ছিন্ন এবং পুরা শরীর মন নিয়ে তারা এখন আখিরাতের মধ্যে হাঁটতেছেন। আমাদের নামাজ কি আমরা ওইরকম বানাইতে পারছি? আমরা এই নামাজের কথা মনে হওয়ার পর, অন্তত নামাজের নিয়ত বান্ধনের পর, আমি কি দুনিয়া থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হইয়া আখেরাত আমার নজরে আসে কিনা, কবর আমার নজরে আসে কিনা, হাসরের চিত্র আমার নজরে আসে কিনা, মিজানের চিত্র আমার নজরে আসে কিনা, পুলসিরাতের চিত্র আমার নজরে আসে কিনা, জান্নাতের চিত্র আমার নজরে আসে কিনা, জাহান্নামের চিত্র আমার নজরে আসে কিনা। অথচ ইমাম সাহেব পড়তে আসে ইন্না, হ্যাঁ হ্যাঁ পড়েন না, জান্নাতের বিভিন্ন কথা ইমাম সাহেব কেরাতের মধ্যে পড়তেছেন, ইন্না জাহান্নামা লাবিল মিরসাদ পড়ল, কিংবা পড়লেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা পড়লেন। কিন্তু ওনার এই পড়ার সঙ্গে সঙ্গে আপনার নজরে জান্নাতের সেই দৃশ্য ভাসতেছে কি না? যখন আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ওই দিনটা খেয়াল করো, আওয়াজ কঠিন আওয়াজ, অত্যন্ত কঠিন আওয়াজ। যেই দিন কি হবে, ইয়াউমা ইয়াকুনুন নাস, মানুষজনকে দেখবা কাল ফারাশ, পঙ্গপালের মতন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় পড়তেছে আর মরতেছে। আল্লাহ।